হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। এ স্যার, আমরা যাবো। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, তুই অ্যাকচুয়ালি চলে আসবি আর আমরা ওখান থেকে একসঙ্গে রওনা হব, ঠিক আছে? আর একটা কথা বলছি, সামনে তো ট্যুর আছে, ট্যুরটা কেমন ভাবে হবে সেটাই বড় কথা, বুঝলি তো? আচ্ছা ঠিক আছে, চলে আসিস, কোনো সমস্যা নেই, একসঙ্গে আমরা যাবো, অনেকে বেরোবো এইভাবে। হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা নেই চালাতে ওই তো দাদা আছে, যাই যাই আইসক্রিম খাবো। ও দাদা, 20 টাকা দাও না, আইসক্রিম খাবো।
ও আইস, আচ্ছা আচ্ছা, রাখুন, একটু পরে কথা বলছি, একটু পরে কথা বলছি। হ্যাঁ, কি বলছিস বল।
আর 20 টাকা দাও না, আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবো তুই?
হ্যাঁ।
শোন না, আইসক্রিম অত বেশি খাস না, আইসক্রিমে কি থাকে? স্যাকারিন থাকে, খাবুনি আইসক্রিম বাবা। আইসক্রিম বাবা, তুই টক দই খাবো, আইসক্রিম খাওয়ার দরকার নেই।
হ্যাঁ, টক দইতে তো ব্যাকটেরিয়া থাকে।
হ্যাঁ, ব্যাকটেরিয়া থাকে? হাই, তুই তো সব জানিস।
হ্যাঁ, আমি তাহলে খাবো কি?
এ বাবা।
আমি জানি না, আমাকে 20 টাকা দাও, আমি আইসক্রিম খাবো।
আচ্ছা, ও দিব দিব দিব, তুই টক দই খাবো, কারণ ব্যাকটেরিয়া থাও, তবু খাইলে উপকার আছে, ঠিক আছে?
না, আমি ব্যাকটেরিয়া দই খাবো নি।
আরে তো সমস্যা খুব। আচ্ছা তুই নে তাহলে।
দাও।